দেখেন দীর্ঘ কীভাবে লাইন। ব্রাহ্মণবাড়িয়া জেলার রাস্তাগুলো কীভাবে সারি সারি গাড়ি দেখেন, যতদূর দেখা যাচ্ছে আমার পিছনে শুধু গাড়ি আর গাড়ি, লম্বা সারি, তিন চার কিলো ধরে এই লম্বা লাইন। কোনো মানুষের দেখার দিক নাই, মানুষগুলো এত কষ্ট করতেছে। আমাদের দেশটা আসলে শেষ হয়ে গেল। এইভাবে যদি একটা রোডে প্রতিদিন যানজট লাগে তাহলে মানুষ কীভাবে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মানুষগুলো কষ্ট করে। এই যে দেখা যাচ্ছে মানুষগুলো গাড়ি জ্যামের কারণে মানুষগুলো পায়ে হেঁটে রওনা দিচ্ছে। যে দেখা গাড়ি দাঁড়াই আছে। বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া কীভাবে জ্যাম, এত যানজট পড়ছে, দেখেন কি লম্বা সিরিয়াল, যতদূর চোখ যাচ্ছে শুধু জ্যাম আর জ্যাম। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়ছে। আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে। পুরো রাস্তা ব্লক হয়ে রয়েছে, এত জ্যাম এই রাস্তাটায় আজকে দীর্ঘদিন ধরে জ্যামজট আছে। কোনো মানুষের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব উপরে হয়ে গেছে, প্রশাসনিক দেখা, তারপরও কেউ দেখে না। প্রতিদিন মানুষ কত কষ্ট করছে চিকিৎসার জন্য, মানুষগুলো ঠিক টাইম মতো কোথাও পৌঁছে না। এটা ব্রাহ্মণ সিলেট মহাসড়ক। ইমার্জেন্সি মানুষ হসপিটাল নিয়ে যাইতে পারে না। দেখেন মানুষগুলো এখন রাস্তার মধ্যে এটা প্রশাসন দেখতেছে না। শত শত গাড়ি।